ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে রাহিমতে দেখাবো সবার রিকোয়েস্টের কালেকশন, ঠিক আছে? এটা কিন্তু ফেন্ডি সিল্ক চলে আসছে, যারা নেবেন দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। কিন্তু মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার ধরে আছে, দুইটা সবার পছন্দের কালার, ঠিক আছে? কেউ মিস করতে পারবেন এই কালারগুলো। কিন্তু মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি সবগুলো কালারই ভালো লাগে। ফেন্ডি সিল্ক তো আপনারা জানেনই কাপড়টা কত সুন্দর একটা কাপড়, কাপড় হাতে পাওয়ার পরে বলতে হচ্ছে আসলে কাপড় কোয়ালিটি ফুল কাপড় একদম। আর রাহিমণি ক্ষেত্রে কিন্তু সবসময় একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। একটা শাড়িতে লাগবে কিন্তু অনলি 6 গজ লাগবে, ঠিক আছে? 6 গজে কিন্তু একটা শাড়ি হয়ে যাবে। কুচি দেখছেন এরকম পরে থাকবে, কিন্তু কুচি কিন্তু ফুলবে না, ঠিক আছে? ক্যামেরায় কালার একটু নির্দিষ্ট হলেও বাস্তবে আপনার যেটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন আল্লাহর রহমতে সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কিন্তু কোনো চান্স নাই, ঠিক আছে? এগুলো দেখবেন অন্যান্য শোরুমে, বড় বড় শপে বা বড় বড় পেজে সেল করতেছে, ওরা মনে হয় 300 থেকে 350 টাকা সেল করতেছে। সেটা আজকে রাহিমণিতে পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে পেয়ে যাবেন, ঠিক আছে? এখানে বলতেছি ভিডিওটি কেউ মিস করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। আশা করি সবগুলো কালারই ভালো লাগবে, ঠিক আছে? একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর কালার কিন্তু, আর এগুলো কিন্তু ডুয়েল শেড, ঠিক আছে? এক এক সময় কিন্তু এক এক রকম শেড দেয়, কিন্তু মানে এক এক রকম কালার দেয়, ঠিক আছে? যেটা দেখেন হট পিঙ্ক কালার তো বর্তমান সময়ের একদম ভাইরাল কালার, এই বছরে 2025 সালের কিন্তু একদম ভাইরাল একটা কালার কিন্তু দেখেন মার্শাল অনেক সুন্দর একটা কালার, কিন্তু হট পিঙ্ক কালার তো পাওয়াই যায় না, ঠিক আছে? এই কালারটা যাই পাবে তাই লাকি কাস্টমার কিন্তু। এই যে এই কালারটা দেখেন, মানে প্রত্যেকটাতে, ঠিক আছে, প্রত্যেকটাতে ডবল শেড আছে কিন্তু। এখানে প্রথমে বলছি দেখেন কালারগুলো দেখেন, অনেক স্টক চলে আসছে আমাদের। লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখলে শেষ পর্যন্ত তারা সবগুলো কালারই আপনাদের পছন্দ হবে, ঠিক আছে? কোনটা ছেড়ে কোনটা নেবেন। এই যে দেখেন কালারগুলো মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার চলে আসে। একটা শাড়ি করলে লাগবে কিন্তু অনলি 6 গজ লাগবে, ঠিক আছে? 6 গজে একটা শাড়ি হয়ে যাবে। 6 গজের দাম পড়বে অনলি 1200 টাকায় আপনারা এত সুন্দর ফেন্ডি সিল্কের কালেকশনের আপনারা শাড়ি পেয়ে যাচ্ছেন। এই কারণে বলছি ভিডিওটি কেউ মিস করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। আশা করি সবগুলো কালারই ভালো লাগবে, ঠিক আছে? আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা আমাদের IMO WhatsApp নাম্বার, এই নাম্বার যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, হোম ডেলিভারি। এই যে দেখেন এটা কিন্তু লাইট শেড, ল্যাভেন্ডার শেড, ঠিক আছে? ল্যাভেন্ডার শেডটা আমাদের নতুন চলে আসছে এবার কিন্তু। যারা নেবে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করে, অনেকে পায়নি এর আগে বা। এই যে দেখেন অনেকে আপু রিকোয়েস্ট করছে বা ল্যাভেন্ডার শেডটা আসলে ভিডিওতে দিয়ে, এই কারণে আবার চলে আসছে নতুন ভিডিও। এটা কিন্তু পাচ্ছেন আপনি কিন্তু দেখেন মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে, প্রত্যেকটা কালারই একদম কিন্তু আনকমন আনকমন কালার আছে, আর প্রত্যেকটাই কিন্তু ডবল শেড, ঠিক আছে? এক এক সময় কিন্তু এক এক রকম শেড দেয় কিন্তু। দেখেন এই যে দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই মার্শাল অনেক সুন্দর। আর অনেক আপু কমেন্ট করে বলেন যে ভাই অর্ডার করবো কিভাবে, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা আমাদের IMO WhatsApp নাম্বার, ঠিক আছে? এই নাম্বার যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যেটা দেখেন লাইট জাম কালার, ঠিক আছে? জাম কালারটা মার্শাল অনেক সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার এটা জামা রন্না গাউন থেকে শুরু করে সব ধরনের ড্রেসই তৈরি করতে পারবেন। দেখেন আর একটা শাড়ি করলে লাগবে অনলি 6 গজ, ব্লাউজ পিস সহ নিলে 7 গজ হলেই হবে। ডেলিভারি চার্জ 150 টাকা আমরা বিলের সঙ্গে অ্যাড করে দেবো, কাপড় হাতে পাওয়ার পরে আপনি টাকা বুঝে দেবেন, ঠিক আছে? আর অনেক আপু আছে পরে কি কাপড় অর্ডার করে করে ফোন বন্ধ রাখে, ঠিক আছে? তখন হয় কি অন্য কাস্টমার কাপড় নক করলে আমরা দিতে পারি না, কিন্তু আমরা লাকি কাস্টমার, ঠিক আছে? আমরা পাওয়ার পরেও ফোন বন্ধ করে রাখেন, এই ধরনের কাজ করবেন আমরা বিশ্বাস করে কিন্তু কালেকশনগুলো আপনাদের হাতে দিয়ে থাকি কিন্তু। এই যে দেখেন এটা অ্যাশ কালারটাও নতুন চলে আসে, প্রত্যেকটা কালারই মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু চলে আসে কিন্তু। এই কারণে বলতেছি ভিডিওটি কেউ মিস করবেন। আর একটা থানে থাকে কিন্তু 26-27 গজ করে কাপড় থেকে একটা মুঠের ভিতরে আসতেছে, ঠিক আছে? কাপড়টা কিন্তু বাস্তবে যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন কত রকম সফট, এটা কিন্তু অনেক সফট কিন্তু কাপড়টা কিন্তু দেখেন কোয়ালিটি ফুল একদম কিন্তু ফেন্ডি সিল্ক থাকতেছে এটা কিন্তু।
মাত্র 200 টাকা গজ থাকতে, একদম পাইকারি রেট থাকতেছে। যে হট পিঙ্ক আরেকটা কালার চলে আসছে কিন্তু প্রত্যেকটা কালারই মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু যার যে কালারটা ভালো লাগে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আপনি নিতে পারেন। যা IMO ব্যবহার করেন ইমোতে নক করবেন, যাই WhatsApp ব্যবহার করেন WhatsApp এ নক করবেন, ঠিক আছে। এই যে দেখেন কালারগুলো দেখেন। আর অনেকে আপু বলে ফোন দেয় যে ভাই নক করছে আপনারা উত্তর দেন, আপু মেসেজের উত্তর ঠিকই পাবেন। লাইনে নিম্নে কাস্টমার থেকে 200-300টা কাস্টমার থেকে, ঠিক আছে। সবাইকে উত্তর দেবো আমরা, সবাই উত্তর পাবেন, ঠিক আছে। আপনার যেটা নেবেন সেটা স্ক্রিনশট শুধু পাঠাবেন। এই যে দেখেন কালারগুলো দেখেন, একটা থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর। আর অনেকে বলেন যে ভাই আপনাদের শপটা কোথায়, দোকানটা কোথায়, আমাদের দোকানটা বগুড়াতে, ঠিক আছে। এই যে দেখেন কালারগুলো মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার চলে আসে, তাই বলছি ভিডিওটি কেউ মিস করবেন না। যারা নেবেন দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। কিন্তু মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু, যে কালারটাও দেখেন অনেক সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালারই জোস কালার চলে আসছে, একদম বাছাই কিন্তু কালার এগুলো কিন্তু একটার থেকে আরেকটা বেশি সুন্দর। এগুলো কিন্তু ডবল শেড, ঠিক আছে। এক এক সময় কিন্তু এক এক রকম গ্লেজ দেয়, ঠিক আছে, শাইনিং দেয় দেখেন।